এই ভিডিওটা যখন আমি বাড়ি গেছিলাম জুন মাসে তখনকার। একদিন বিকেলবেলা সময় করে আমি আর মা চলে গেছিলাম কাঁচরাপাড়া শপিং করার জন্য। তো চাকদা স্টেশন থেকেই আমি ভিডিওটা শুরু করেছিলাম। তারপর ট্রেন এলো, ট্রেনে উঠে আমরা নামলাম কাঁচরাপাড়ায়। আর কি জানো তো, বিয়ের আগে আমার শপিং করার পার্টনার একমাত্র ছিল আমার মা, আর মায়েরও ছিল একমাত্র আমি। তো বিয়ে হয়ে যাওয়ার পরে মাও একা একা শপিং করতে বেরোয় না। তো আমি যখন যাই মার যেগুলো দরকার মাও তখন কিনে নেয়, আমার যেগুলো দরকার আমিও তখন কিনে নিই। তারপর কাঁচরাপাড়া বেনারসি নিকেতনে আসলাম, কারণ পুজোর জন্য একটা শাড়ি কিনবো। আর যেহেতু সামনে পুজো আর তার মাঝে আমরা আর বাড়িতে আসবো না, সেই জন্য এখনই কিনে রেখে যাচ্ছি বাড়িতে, যাতে সব কিছু পার পিকো ব্লাউজ সব কিছু কমপ্লিট হয়ে যায়। তারপর কাঁচরাপাড়া স্টেশনে এসে গ্র্যাজুয়েট চালার দোকানটা চোখে পড়লো, তাই তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। তারপরে চাকদাতে নেমে ব্যাস আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। অনেক শপিং করেছি, মা কিছু করেছে, আমি কিছু করেছি। এটা হচ্ছে বাড়ির রাস্তা। তো বেশ ভালোই লাগলো, আর প্রচুর গরম ছিল, এই জন্য সব কিছু ভিডিও করে দেখাতে পারলাম না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই। আর অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড ফলো করতে ভুলো না।